কিসে কিসে ভাব নেই? ভক্ষক ও ভক্ষে, বাঘে ছাগে মিল হলে আর নেই রক্ষে। শেয়ালের সাড়া পেলে কুকুরেরা তৈরি, সাপে আর নেউলে তো চিরকাল বৈরী। আদা আর কাঁচকলা মেলে কোনো দিন সে, কোকিলের ডাক শুনে কাক জ্বলে হিংসে। তেলে দেওয়া বেগুনের ঝগড়াটা দেখনি, ছ্যাঁক ছ্যাঁক রাগ যেন খেতে আসে এখনই। তার চেয়ে বেশি আরি আমি পারি কহিতে, তোমাদের কারো কারো কেতাবের সহিতে।